আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের একটি প্রতিষ্ঠান ন্যাশনাল টিউবস লিমিটেড, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31/7/2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি শিল্প প্রতিষ্ঠান টঙ্গী গাজীপুরে অবস্থিত ন্যাশনাল টিউবস লিমিটেড সম্পূর্ণ সরকারি একটি প্রতিষ্ঠান। তো এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। সকল জেলার প্রার্থী এক্ষেত্রে আবেদন করতে পারবে এবং পুরুষ ও মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে বন্ধুরা। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন ntl.teletalk.com.bd। এখানে কিন্তু আপনারা যে যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করবেন এবং যত দ্রুত সম্ভব এটা করে ফেলবেন বন্ধুরা। তো এখানে জাতীয় দুই ধরনের এখানে নিয়োগ দেওয়া আছে বন্ধুরা। একটা হচ্ছে পে কমিশনভুক্ত, অর্থাৎ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী উপসহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইল দশম গ্রেড 16,000 টাকা থেকে শুরু। পদের সংখ্যা আছে 5টি। শিক্ষাগত যোগ্যতা electrical mechanical automobile polytechnical diploma সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু এখানে প্রয়োজন হবে। এখানে যাচ্ছে জুনিয়র অফিসার সমমান 11তম গ্রেড, বেতন স্কেল 12,500 টাকা থেকে শুরু। 4টি পদ আছে বন্ধুরা। স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু এখানে প্রয়োজন হবে। ডাটা এন্ট্রি অপারেটর এখানে 13তম গ্রেড 11,000 টাকা থেকে শুরু। 3টি পদ আছে বন্ধুরা। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হইতে হবে। অফিস সহায়ক 20তম গ্রেড 8,250 টাকা থেকে শুরু। 6টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। বার্তাবাহক এখানে 20তম গ্রেড একটি পদ আছে বন্ধুরা। অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। আরেকটি আছে বন্ধুরা, মজুরি কমিশনভুক্ত শ্রমিক সাহায্যকারী, এখানে গ্রেড 1 8,300 টাকা থেকে শুরু। এখানে 70টি পদ আছে বন্ধুরা এবং অষ্টম শ্রেণী পাশ, কমপক্ষে 6 বছর মেয়াদী কারিগরি ট্রেড কোর্স মেকানিক্যাল ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তো এই ছিল ন্যাশনাল টিউবস বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল যে কর্পোরেশন, সেখানকার মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো বন্ধুরা, এখানে কিছু তারা শর্তাবলী আরোপ করেছে, যেমন আপনার 31/7/2024 তারিখে আপনার সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর বয়স হতে হবে এবং অনলাইনে সম্পন্ন করতে হবে কিন্তু আবেদনপত্রটি, অর্থাৎ ntl.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। তো আবেদন শুরুর তারিখ হচ্ছে এখানে 6/8/2024 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হচ্ছে 4/9/2024 খ্রিস্টাব্দ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 4 তারিখে কিন্তু এটা শেষ হয়ে যাবে। এখনও মোটামুটি কিছুটা সময় হাতে আছে, তো আপনারা যত দ্রুত সম্ভব আবেদন সম্পন্ন করে ফেলুন। তো বন্ধুরা, এখানে পরীক্ষার ফি হিসাবে প্রয়োজন হবে এখানে 1 নং পদের জন্য 500 টাকা এবং 2 নং পদের জন্য 300 টাকা, 3 নং পদের জন্য 200 টাকা, 4, 5, 6 নং পদের জন্য 100 টাকা কিন্তু এখানে পরীক্ষার ফি বাবদ প্রয়োজন হবে। প্লাস এখানে কিন্তু সার্ভিস চার্জ দেওয়া আছে, অর্থাৎ আপনি যে কোনো একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। সেই একটি পদের বিপরীতে কিন্তু এই টাকার অঙ্কটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে এবং SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে যাবতীয় কাজ কিন্তু আপনাকে সম্পন্ন করতে হবে। ntl.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করে নিতে হবে, যেটা আপনাদেরকে লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে এবং যাবতীয় কাগজপত্র অবশ্যই আপনার সাথে করে নিয়ে যাবেন। আপনার যাবতীয় যে সকল হচ্ছে যে সার্টিফিকেট আছে, তারপরে আপনি নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, প্লাস আপনার এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, এই সবগুলো কিন্তু অরিজিনাল এবং সত্যায়িত কপি আপনি সাথে করে নিয়ে যাবেন। বিশেষ করে যে সকল পরীক্ষা অংশগ্রহণ করেছেন, অর্থাৎ সে সকল পরীক্ষার সনদপত্র এবং মার্কশিট সব অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে মৌখিক পরীক্ষার সময়। লিখিত পরীক্ষার সময় শুধু অ্যাডমিট কার্ড হলেই চলবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা ন্যাশনাল টিউবস লিমিটেড, বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।